নমস্কার, আমি Biswa jit ঘোষ। আজ বিহারের নির্বাচনের ফলাফলে বিজেপি আবার সরকারে আসলো। বিজেপি দু হাজার পঁচিশে বিধানসভায় আবার নির্বাচনে ফলাফলে জয়লাভ করেছে বিহারে। আগেরও আগের ভোটেও বিজেপি ছিল। দেখুন, আজ বিহারে বিজেপি জয়লাভ করেছে, একটা ইলেকশান হয়ে গেল, একটা ভোট হয়ে গেল কদিন আগে, একটা মানুষেরও কারোর কোনো আমরা খবরের চ্যানেলে দেখিনি কারো রক্তপাত হয়েছে, কোনো মানুষ সে ভোট দিতে পারেনি, বিজেপি কর্মীরা তাদের ভোট দিতে বারণ বাধা দিয়েছে, এরকম কোনো খবর কিন্তু আমরা কোনো চ্যানেলে দেখিনি। খুব সুন্দরভাবে নির্বাচন হয়েছে। আর যেসব রাজ্যে বিজেপির সরকার আছে, যেসব রাজ্যে বিধানসভা ভোটগুলো খুব সেইভাবেই হয়, কোনো ভায়োলেন্স নেই, কোনো রক্তপাত নেই। সাধারণ মানুষের বাড়িতে গিয়ে যেটা বাংলায় হয়, বাংলায় তৃণমূল কংগ্রেস ভোটের সময় সাধারণ বাড়ির মানুষের বাড়িতে গিয়ে বলে আসে যারা বিজেপি করে, ভোট দিতে বেরালে রাতেরবেলা বুঝে নেবো, দেখে নেবো, বিজেপি ঝান্ডা ধরবে না, যেটা বাংলায় হয় তৃণমূল কংগ্রেস করে। আজকে দেখুন বিহারে, দেখুন দিল্লিতে, রাজস্থানে, যেসব জায়গায় নির্বাচনগুলো হয় বিজেপি সরকার থাকার অবস্থায় রাজ্য সরকারে, রাজ্যে কোনো পার্টির বাড়িতে গিয়ে, কোনো বিরোধী রাজনৈতিক দলের বাড়িতে গিয়ে কোনো হুমকি দেয় না। একটা কথাই বলে, যার বিজেপির নেতাকর্মীরা একটা জিনিসই মানে, উন্নয়ন। আমরা কাজ করব, মানুষ আমাদের কাজে ভোট দেবে। দাদাগিরি দেখিয়ে জোর জবরদস্তিতে সরকার কাউ কারো ভোট পাওয়া যায় না। আজ তৃণমূল কংগ্রেস বাংলায় কীভাবে নির্বাচন করে? নির্বাচনের এক বছর আগের থেকে মার্ডার হয়, খুন হয়। বিজেপি যারা বিজেপি করে তাদের কারি তাদের নেতাকর্মীদেরকে, কার্যকর্তাদেরকে কেস দেওয়া হয়। আর আজকে আপনি দেখুন আমাদের বাংলায়, আজ বাংলায় দেখবেন ভোট আসছে সামনে, এখন থেকেই বিজেপি কর্মীদের উপরে হামলা শুরু হয়ে যাবে। এখানে কেস দেবে, কোনো কর্মীকে দেখা যাবে গাছে ঝুলিয়ে দিয়েছে, কারো বাড়ির সামনে ফেলে দিয়েছে, কোনো ধান কেটে বিজেপি নেতাকর্মীরা পড়ে আছে। কদিন আগে আমার একটা গ্রুপে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আর আমার ইউটিউব চ্যানেল আছে ফেসবুকে, আমার কিছু বন্ধুরা আমাকে মেসেজ করে বলছে, দাদা আমরা তো দক্ষিণবঙ্গে আছি, দক্ষিণবঙ্গে কেউ বলছে বসিরহাট, তো আমাদের বাড়িতে এসে তৃণমূলের নেতাকর্মীরা হুমকি দিয়ে যায়, বলে বিজেপি ঝান্ডা ধরলে রাতে বাড়ি ফিরতে দেবো না, তোদের মেয়ে ছেলেদেরকে বুঝে নেবো, নানান ধরনের হুমকি দেয়। এবার বাড়ির মেয়ে ছেলেদের তো একটা মনে ভয় থাকতেই পারে, তারা আমাদেরকে বারণ করে। এইটাই বাংলায় চলছে। ওদের কথা যখন ওদের কথাগুলো শুনি খুব খারাপ লাগে। এ আমরা কোন রাজ্যে বসবাস করি, যে রাজ্যে স্বাধীনতা বলে কিছু নেই।
আপনার স্বাধীনতা বলে আপনি রাজ্যে কোনো স্বাধীনতা পাবেন না। নয় তৃণমূল কংগ্রেস করুন, নয় বাড়িতে চুপচাপ বসে থাকুন। কোনো বিরোধী রাজনৈতিক দল করা যাবে না এই রাজ্যে। আমরা সিপিএমের আমলে কিন্তু দেখেছি সেম জিনিস। সিপিএমের আমলে দেখেছি যেমন সিপিএম চৌত্রিশ বছর রাজ করেছে, একটা রাজনৈতিক দল চৌত্রিশ বছর রাজ কীভাবে করে, মানুষ কীভাবে করে সেটা আমি বলছি আপনাদেরকে। সিপিএম আমলে কী হতো, ওই মানুষ ওই ভোটের সময়, ভোটের আগের দিনও ওই একই জিনিস, তুমি কোনো বিরোধী রাজনৈতিক দলে ফ্ল্যাগ ধরলে তোমার বুঝে নেবো, তোমার বাড়িতে মেয়ে ছেলেদের উপরে অত্যাচার করব, তুমি এই পাড়ায় পাড়ায় এখানে আড্ডা মারতে পারবে না, ক্লাবে আসতে পারবে না, নানান ধরনের। মানুষ কী করবে, মানুষ বেউপায় ছিল। সেই হিসেবে সিপিএমকে ভোট দিতে অত্যাচারও হতো। মানুষ সিপিএমকে যেটা মানে তাদের অত্যাচারে যখন মানুষ আর পারছে না নিতে, মানুষ সাহস করে বুদ্ধিভাবে কী হলো, তৃণমূলকে ভোট দিয়ে তৃণমূলকে সরকারে নিয়ে আসলো। মা মাটি মানুষ যখন সরকারে আসলো, মমতা ব্যানার্জি কী করলো, উনি পুরো পাল্টে গেল, পুরো সিপিএমের থেকেও মানে খারাপ। উনি কী করলো, মুসলিম সম্প্রদায়ের মানুষকে জড়িয়ে ধরলো, আপন করে নিল, আপন করে নিল, জানো এই সিপি মুসলিম ভোটারটা পুরো আমার লাগবে। আজ বাংলায় দেখুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে যদি আপনি যান, সে মুসলিম হোক আর হিন্দু হোক, তাহলে আপনার আপনার সাথে অত্যাচার শুরু হয়ে যাবে। আপনি সাধারণ বিজেপি ঝান্ডা নিয়ে কোনো জায়গায় যান, কোনো একটা গাছে মারুন বা কোনো রাস্তায় দেখুন, দেখবেন তৃণমূলের নেতা কর্মীরা এসে ফ্ল্যাগ ছিঁড়ে দেবে, আপনাকে মারধর করবে, হ্যারাসমেন্ট করবে পুলিশকে, পুলিশ প্রশাসনকে দিয়ে। মানে স্বাধীনতা বলে কিছু নেই। আজকে আমরা দেখেছি বিহারে যে নির্বাচনটা হলো, কত সুন্দর নির্বাচন হলো। বিরোধী রাজ কতগুলো বিরোধী রাজনীতি দল নিজস্বভাবে ভাষণ দিচ্ছে, রাস্তায় মোড়ে মোড়ে ভাষণ দিচ্ছে। বিজেপি বিজেপি সরকার বিহারে কোনো বিজেপি কার্যকর্তা কর্মীরা কারোর উপরে কোনো অত্যাচার করেনি, না তোমরা এই ফ্ল্যাগ লাগাতে পারবে না, না তোমরা কোনো তোমাদের এই এই ভোটে এই ভোট দিতে পারবে না, বাড়িতে বেরাতে পারবে না, কোনো ব্যাপার না। সুন্দরভাবে ভোট হয়েছে। কে কবে বিহারে নির্বাচন হলো, রেজাল্ট কবে, কেউ মানুষ অনেক অনেকে জানেই না। আজকে যেরকম বিহারের রেজাল্টটা আসলো, SIR এর পরে নির্বাচন হয়েছে, SIR এর পরে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে লাখো লক্ষ দুষ বাংলাদেশ থেকে আসা, আফগানিস্তান থেকে আসা রোহিঙ্গা মুসলিমদেরকে ভোটের লিস্ট থেকে নাম কাটা গেছে। বিহারের বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে না এবার বিজেপি হারবে, বিজেপির জন্য সাধারণ মানুষ, এই দেশীয় এই দেশের মানুষ, বিহারে বিহারের বিহারবাসী নাম কাটা গেছে। তা কী হলো, রেজাল্টটা কেমন হলো? রেজাল্ট তো আরও ভালো হলো, গত বিধানসভার থেকে এই বিধানসভায় আরও রেজাল্ট ভালো হয়েছে বিজেপির। তা বুঝলেন ব্যাপারটা? আর আমাদের বাংলার দিকে তাকিয়ে দেখেছেন বাংলার অবস্থাটা কী?
বাংলার অবস্থাটা কী দেখেছেন? আজ বাংলায় কোথায় উন্নয়ন? রাস্তার মোড়ে মোড়ে মদের দোকান, কী পরিমাণে মদের দোকানে লাইসেন্স দিচ্ছে মমতা ব্যানার্জি। আপনি ঘর থেকে বেরাবেন মদের দোকান। ভবিষ্যৎটা কোথায় যাচ্ছে? যখন আপনা আমাদের ছেলে মেয়ে হবে, আপনাদের বাড়িতে যখন ছেলে মেয়ে বাচ্চারা যখন আপনার পড়াশুনো শেখাবেন, পড়াশুনো শিখে তারা কী করবে? ওই ঘর থেকে যখন বেরাবে দেখবে মদের দোকান, একদিন খাবে না, দুদিন যাবে না, যাবেই। কথা বুঝলেন? মদের দোকানের লাইসেন্স অতি পরিমাণে মমতা ব্যানার্জি দিয়ে যাচ্ছে। কোটি কোটি টাকা ট্যাক্স নেবে, কোটি কোটি টাকা ট্যাক্স নিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে দেবে। আজ বাংলায় সাধারণ মোদিজি একটা আয়ুষ্মান ভারত একটা কার্ড করেছিল, হ্যাঁ, ওতে পাঁচ লাখ টাকা অবধি আপনি ফ্রি চিকিৎসা পাবেন। পাঁচ লাখ অল ইন্ডিয়া নার্সিংহোম থেকে, হসপিটাল থেকে চিকিৎসা করতেই হবে ওই ওই কার্ডে। মমতা ব্যানার্জি সব রাজ্য অ্যালাউ করে নিল, সব রাজ্য মোদিজির এই আয়ুষ্মান ভারত কার্ডটা নিল সাধারণ নাগরিকদের সুবিধার জন্য। মমতা ব্যানার্জি এই রাজ্যে যখন আসলো, মমতা এই রাজ্যে ওটা লাগু করতে দিল না, বলে না, আমি আমার রাজ্যবাসীর জন্য আমি স্বাস্থ্যসাথী করব। কত স্বাস্থ্যসাথী? দু লাখ টাকা। আজকে স্বাস্থ্যসাথীর কার্ডে কজন মানুষ চিকিৎসা পায়? আচ্ছা, মানুষ চিকিৎসা কোথায় পায়? কোনো নার্সিংহোমে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যাবেন, চিকিৎসা পয়সা নেই, কার্ডে পয়সা নেই। আর মোদিজি আয়ুষ্মান ভারতের যে কার্ড করেছে, পাঁচ লাখ টাকা চিকিৎসা আপনার ফ্রি, ওটা এখনও চলছে, সব রাজ্যে চলছে, শুধু বাংলা বাদে। আজকে আপনি ভারতীয়, আপনার আই কার্ডে আধার কার্ডে কী লেখা আছে? আপনার পরিচয় কী? আপনার পরিচয় আপনি ভারতীয়। আর আপনি যে তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেসের দলে আছেন, আপনি ভারত মাতা অবধি জয় বলতে পারেন না। আপনি ভারত মাতা যে জয়, সেটা অবধি মমতা ব্যানার্জি বলে না। আপনি যে ভারতীয়, আমি যে ভারতীয়, আমরা তৃণমূল কংগ্রেস করি করি বলে ভারত মাতা জয় বলবো না, এই কেমন ধরনের কথা? এবার আপনারা তৃণমূল কংগ্রেস করেন, মমতা ব্যানার্জি বলে জয় শ্রীরাম, বা জয় শ্রীরামটা বিষয় নিয়ে আসি। মমতা ব্যানার্জি জয় শ্রীরামটাও বলে না, তাদের নেতাকর্মীদেরকে জয় শ্রীরামটা বলা বলতে দেয় না। কারণ হচ্ছে কিন্তু ওই মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে ভালো থাকতে হবে না। জয় শ্রীরাম বলা গেলে একটা হিন্দুদের হিন্দু হিন্দু ভাব, হিন্দুদের দল, হিন্দুদেরকে একটা সংগঠন, উনি জয় শ্রীরাম বলবে না। আর ওই হিন্দু নেতাকর্মীরা যারা আছে তারাও জয় শ্রীরাম বলে না। আসলে একটু ভেবে দেখুন, আপনি যে সনাতন ধর্মের একজন মানুষ, আপনি হরে কৃষ্ণ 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 হরে হরে কীর্তন শুনুন, কীর্তনে কীর্তন হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনি ভেবে দেখুন, যে কৃষ্ণ সেই কিন্তু রাম, যে কৃষ্ণ সেই রাম।
আমরা না অনেক সময় বলি না, এই জন্মে না পরের জন্মে আমি তোমাকে চাই। তো কলিযুগে ছিল শ্রীকৃষ্ণ আছে, আর ত্রেতাযুগে ছিল শ্রীরাম। তাই কৃষ্ণ নাম নিতে গেলে তোমার রামের নাম নিতে হবে। কীর্তনে কোনোদিন কোনো কীর্তনে শুনেছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই দুই লাইনে লাইন কীর্তন শেষ হয়ে যায় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মানে আপনি শ্রীরাম, আপনি শ্রীরামের নাম, শ্রীরামকে যদি, শ্রীরামের নামটা যদি আপনার খারাপ লাগে, যদি আপনার বিরক্ত লাগে, তাহলে আপনি শ্রীরামকে অপমান করছেন না, স্বয়ং শ্রীকৃষ্ণকে অবধি আপনি অপমান করছেন। একটু ভালোভাবে ভেবে চিন্তে দেখুন। হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মানে কৃষ্ণ নাম নিলে রামের নাম আপনার নিতেই হবে। আর আপনি যেই তৃণমূল কংগ্রেস পার্টি করেন, আপনি ভারত মাতা জয় বলেন, বলতে পারছেন না, আপনি ভগবান শ্রীরামের নাম তুলতে পারছেন না, আপনার বোকার মতন হয়ে মমতা ব্যানার্জি দলে আছেন, জানি না কি স্বার্থে আছেন। উন্নয়ন কি উন্নয়ন? বিজেপি আজকে এতগুলো রাজ্য, বাইশটা রাজ্যে বিজেপি সরকার, কেন্দ্রেতে বিজেপি সরকার, মানুষ কি বোকা? মানুষ কি এমনি এমনি বিজেপিকে ভোট দিয়েছে? আর আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছেন। এই দলটা তো আমাদের রাজ্যের বাইরে যেতে পারেনি, তাও আজকে আপনি ভেবেচিন্তে দেখুন মানুষ কত ঘুরে গেছে। গত একুশের বিধানসভায় দু কোটি সাতাশি লাখ, আমি হাজারে সাতাশি লাখ তিরিশ হাজার ভোট পেয়েছে তৃণমূল। বিজেপি ভোট পেয়েছে কত জানেন? অবাক হয়ে যাবেন শুনলে। বিজেপি ভোট পেয়েছে দু কোটি আঠাশ লাখ পঞ্চাশ হাজার। মানে মমতা ব্যানার্জির কাছে যে আড়াই আড়াই কোটির মতো কাছে হামিং ভোট আছে, দু কোটি দু কোটি সাতাশি লাখ, ওখানে মুসলিম ভোট কত আছে একটু হিসাব করে দেখুন, মুসলিম ভোট কত আছে। আর বিজেপির কাছে দু কোটি আঠাশ লাখ, তাহলে এটা তো আমি তো বলতে চাই এটা পুরোটাই হিন্দু ভোট। যদি মমতার কাছ থেকে আর লাখ দশেক ভোট যদি বিজেপিতে আসে, আর আমার মুসলিম সম্প্রদায়ের ভাই যারা যদি বিজেপিতে এসে ভোট দেয়, বিজেপি বিজেপির দলে কিন্তু এখন প্রচুর মুসলিম ভাইরা আসছে। আমরা সবাই দেখছি, আমাদের আমরা খুব খুশি হচ্ছি। আমরা তো একবারও বিরোধিতা করছি না, না মুসলিমরা আমাদের দলে আসতে পারবে না, আসছে তো। আমি এরকম ভিডিও আপনাদের দেখাবো কত মুসলিমরা জয়েন দিচ্ছে বিজেপিতে, আর আপনারা ওই তৃণমূল পার্টি করছেন। শুধু ওই মমতা ব্যানার্জি চিল্লা চিল্লি চিল্লি চিল্লা চিল্লি করে। একটা রাজ্যের উন্নয়ন করতে গেলে না কেন্দ্র সরকারের সাথে হাত লাগে, মাথা ঠান্ডা লাগে, মাথা ঠান্ডা দিয়ে ঠান্ডা রেখে কাজ করতে লাগে। এত হুট মেজাজ ওনাদের, ওনার ভাইপো আর উনি, আপনি ভেবে দেখুন, কথা বলে কোনো যুক্তি নেই, অযুক্তি কথা বলে, শুধু মনে হয় ঝামেলা করছে। রাজ্যটাকে যে কীভাবে এগিয়ে নিয়ে যাবে সেটা না, আজ ইলেকট্রিসিটির কেমন বিল আসে, আজ পেট্রোল ডিজেলের কত দাম, কত কত ট্যাক্স মমতা নেয় আপনি জানেন না।
সময় আছে, বিজেপির কাছে আসুন, বিজেপিকে ভোট দিন, উন্নয়ন হবে। আজ এতগুলো রাজ্যে যখন বিজেপি সরকারে আছে, তা মানুষ তো অবশ্যই বিশ্বাস করে তাদেরকে ভোট দিয়েছে, সে বিশ্বাস তারা রাখছে। বছর পর বছর, পাঁচ বছর পর পরই বিধানসভাতে বিজেপি আসছে সব রাজ্যগুলো, অনেক রাজ্যে। আর আমাদের রাজ্যে আমরা মানুষ এত বোকা, আমরা যাকে ভোট দিতে দিতেই থাকি, দিতেই থাকি। আর মানুষের ও ভয়তে আমরা নিজস্ব অনেক সাধারণ মানুষ, অনেক মানুষ আছে, ভালো পরিবার আছে, যারা ওই ঝুট ঝামেলা পার্টিতে যায় না, বিজেপিকে সমর্থন করে, বিজেপিকে ভালো লাগে, কিন্তু ওই জানে এই ইলেকশন মানেই তো বোম পড়বে, ভোট দিতে যাবো, একটা ঝুট ঝামেলার মধ্যে জড়া পড়ে যাবো, তা দরকার নেই ভোট দেওয়া, বাড়িতে থাকি। এরকম লাখো লক্ষ ভোটার আছে আমাদের বাংলায়, যারা এই তৃণমূল কংগ্রেসের ভয়তে, তাদের কর্মীদের ভয়তে তারা ভোট দিতে যায় না। তাই আমি বলবো সবাই মিলে বিজেপিতে আসুন, বিজেপিকে ভোট দিন, বাংলায় নিয়ে আসুন, উন্নয়ন হবে। ধন্যবাদ সবাইকে।